আজ গিয়েছিলাম বনগাঁর হরিদাসপুরে ইস্কনের মন্দিরে।
নমস্কার, আমি সৌমেন আর তোমরা শুনছো golperjonyo। তো আজকের গল্প মহাকালী চ্যানেলে এসে গেছে, তোমরা হয়তো শুনে ফেলেছো বা শুনছো, যেটাই হোক। তো গল্পের থেকে যে প্রশ্নটি, আজকের প্রশ্ন, সেই প্রশ্নটি হলো, এই গল্পের শেষে জমিদারের নাতি একজন বাবাকে বলেছে যে তাকে সোনার ত্রিশূল গড়িয়ে দেবেন, সেই বাবার নাম কি? উনি ওটা নেননি, ওটা অস্বীকার করেছেন। সেই বাবার নাম কি? তো সঠিক উত্তর শিগগিরই চটপট নিচের কমেন্ট বক্সে, মানে আসল যে গল্পটি এখানেও দিতে পারো এবং ওই গল্পের যে গল্পটি তোমরা শুনলে ওই গল্পের কমেন্ট বক্সে লিখে জানাও এবং মেল করে দাও golperjonyo@gmail.com, তোমরা তো জানোই। এবং আগামী রবিবার দিন দেখা হচ্ছে তোমাদের সকল সঠিক উত্তরদাতাদের নাম নিয়ে এবং তার সাথে যে দুজন পুরস্কৃত হবেন এই সপ্তাহের তাদের নাম নিয়ে। দেখা হচ্ছে খুব শিগগিরই, ততক্ষণের জন্য ভালো থেকো।